হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন? আশা করি ভালো আছেন সবাই। তো আমরা আবার আইসা পড়লাম এক জায়গায়, নতুন জায়গায়, নতুন পরিবেশ। একটু আসলাম ঘুরতে, সাপ্তাহিক দিন শুক্রবার একটা ঘোরার দিন, সারাদিন ডিউটি করতে, সারা সপ্তাহ ডিউটি করার পর সপ্তাহে একটা দিন ছুটি পাই, ছুটি জায়গা নিয়ে নতুন নতুন জায়গায় একটু নতুন নতুন পরিবেশে ঘুরতে একটু ভালো লাগে। তো সে কারণে আইসা পড়লাম এক নতুন জায়গায়, নতুন পরিবেশ। তো এখানে আমরা তো অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, ঘোরাফেরা পরে একটু কই ভিডিও নিয়ে নেই, সবাই ভিডিও নিয়ে তারপর একটু ভিডিওটা শেয়ার করে দিই, দেখি আপনারা চিনেন কিনা জায়গাটা। ঘুরায় ঘুরায় সবাই দেখি, আমরা তো ঘুরলাম ওই। এখানে একটু স্পিড বোটও আসছে, অনেক স্লো চালাইতেছে, আস্তে আস্তে চালাইতেছে, বন্ধু বান্ধব এরাও ঘুরে। ছুটি দেওয়া সবারই শুক্রবারে, ওই কারণে সবাই নিয়ে ঘুরতেছে। এখন যাবো এই নদীটা ওই পারে পাড়ি দেওয়ার জন্য যাইতেছি। এখান দিয়ে অনেকক্ষণ তো ঘুরলাম, এখন যাবো সিঁড়ি দিয়া, সিঁড়ি বলতে ব্রিজ, সিঁড়ি না, ব্রিজের উপরে উঠবো, রাউন্ডিং রাউন্ডিং কইরা যে ব্রিজের উপর থেকে কিরকম দেখা যায়। চলেন তো দেখি কি অবস্থা, ব্রিজের উপর থেকে কিরকম দেখা যায়। আমরা এখন যাবো ব্রিজের উপরে, ওই যে ব্রিজ, কারণ ব্রিজ হচ্ছে রাস্তাটা শুধু পার হওয়ার জন্য, এপার থেকে ওই পার যাওয়ার জন্য। আমরা যাইতেছি, আমরা আসছিলাম তো একটু রোদের টাইমে, তো ওরকম একটু গরম, তো ওরকম মানুষ নাই, তো কিন্তু পরিবেশটা অনেক বড় একটা এরিয়া নিয়ে পরিবেশটা দিচ্ছে। কিন্তু জায়গাটার নাম আমি বলতেছি না, জায়গাটার নাম বলবেন আপনারা। তো দেখেন এখান থেকে পরিবেশটা এরকম, জায়গার এই ভিউ এরকম, ঠান্ডা বাতাস, অত রৌদ্র গরম, কিন্তু তারপর অতটা গরম না, হিউমিডিটি নেই, চাপ নাই হিউমিডিটির। এখান থেকে এরকম, এই যে এখান থেকে পুরোটা ভিউ দেখা যায়। আমরা প্রথম যেখানে ছিলাম, এখানে এই যে এখন ওই পাশে, এই যে এই পাশে আমরা প্রথম ছিলাম। আমি একটু জুম করে যদি দেখাই, দেখি এই পাশে কেডা আছে। এই তো ওই যে আমরা ওইখানে ছিলাম কিছুক্ষণ আগে ছবি টবি তোলার জন্য। এখন আরেক গ্রুপ I গিয়ে অবশ্য ছবি টবি, ফ্যামিলি এরা বসে রইছে, বন্ধু বান্ধব, কারণ ওপেন এরিয়া তো, ইয়াসিনে দেখে মজা নিতেছে। যাক, আমাদের এখানে মোটামুটি অনেকক্ষণ ঘুরলাম, অনেকক্ষণ ভিডিও মিডিও নেওয়ার পরে আমরা এখন নেমে যাই। তো দেখি নামার পরে নিচে কি অবস্থা। তো নিচে এসে বললাম, এখান থেকে আমরা এখন আর বেশিক্ষণ ঘুরবো না, কারণ হচ্ছে আমরা অনেকক্ষণ ঘুরছি, এখন আর ভালো লাগতেছে না এখানে। এখন যাবো রুমের দিকে যাওয়ার পর, এখন গাড়ি রেখেছি উপরে পার্কিং, এখন আস্তে আস্তে গাড়ির দিকে যাবো। এখানে আইসা একটু কিছু ছবি টবি তুললাম। যাক, ইয়াসিনে অরান হয়ে গেছে, ইয়াসিনে হাঁটতাছে, বলতাছে, "ভাই, আর ভালো লাগতেছে না, চলেন।" তাই জায়গা আমরা আস্তে আস্তে যাইতেছি এখন গাড়ির পাশে, গাড়ির পাশে যাইতে যেতে বাকিটুকু দেখাই দিই কি অবস্থা। এখন আমরা যাবো ওই পাশের থেকে, ওই ব্রিজের থেকে ওই পারে আমরা গাড়ি রাখছি। তো অনেক বড় এরিয়া, সে কারণে আমরা নিচে দিয়ে আইটাইছি। উপরে কাজ চলতেছে, এখনো কাজ কমপ্লিট হয় নাই পার্কটা। তো এই পার্কটার নাম কি, কোথায় এই জায়গাটা, তো আপনাদের কাছে রয়ে গেল কোশ্চেন। তো আপনারাই বইলা দিয়েন কোন জায়গা কি অবস্থায় আছে, কোন জায়গা, এটা তো অবশ্যই জানবেন অবশ্যই, কারণ কাতার এত ছোট রাষ্ট্র, সবাই কম আর বেশি জায়গায় নতুন নতুন পার্কের জায়গা তো কাতার সবাই চিনে জানে। যাক, আমাদের এখন চলে যাওয়ার পালা। আমরা এই যে এদিক দিয়ে আগে সামনে দিয়ে উপর দিয়ে এখন উঠে যাবো গাড়ির কাছে। তো যাই হোক, সবাই আসবেন, ঘুরে যাবেন, অনেক সুন্দর জায়গা। আশা করি ভিডিওটা দেখে হয়তো আপনাদের কিছু ভালো লাগবে। কিন্তু জায়গাটার নাম আপনাদের কাছে প্রশ্ন রয়ে গেল, আপনারাই বলবেন জায়গার নাম কোন জায়গা, এটা কোথায়। তো এখান থেকে আর একটু ঘুরে আপনাদের পুরোপুরি দেখাই দিই ভিউটা। ওয়াও, ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।